আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউছিয়া মার্কেট নিচতলায়। অনেক সুন্দর সুন্দর দেখেন কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইন কিন্তু আমাদের অনেক চলে আসছে। চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। পুজোর উপলক্ষে অনেক কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। সেই যে শাড়িগুলো অফার থাকবে বিগ অফার, চার হাজার না পাঁচ হাজার টাকাও না, মাত্র দুই হাজার টাকা থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা, কত সুন্দর কালারটা। আমরা দিব আপনাদেরকে প্রাইসে বলে দিই অনলি দুই হাজার টাকা। দেখেন তো কত সুন্দর একটা শাড়ি। অনেকে কিন্তু একটু আনকমন এক্সট্রা অর্ডিনারি শাড়ি খুঁজেন, আমি বলবো এক চান্সই এই শাড়িগুলো নিয়ে নিতে, এক চান্সই নিয়ে নেবেন। কালারগুলো দেখেন কত সুন্দর, স্মার্ট, কত কত স্মার্ট। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, এই দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই যেটা হচ্ছে ব্লাউজ পিসটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এমনকি এক্সট্রা বর্ডার দেওয়া আছে। আর ফুল জমিনে কাজ করা, দেখেন ফুল জমিনে কাজ করা থাকবে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই যে এগুলো একটা পূজার একটা বিশেষ ডিসকাউন্ট, বিশেষ অফার। পূর্ণিমা শাড়ি নিচতলায় যে Alpona Sarees, Alpona শাড়িতে আসলে কিন্তু এই শাড়িগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইনার ফ্লাওয়ার প্রিন্ট পাড়ি শাড়ি, দেখেন কত সুন্দর। এগুলো অনেকে কিন্তু একটু আনকমন, পূজার উপলক্ষে কিন্তু মানে এক্সট্রা অর্ডিনারি শাড়ি খুঁজেন নিজেরা পরার জন্য অথবা কাউকে গিফট করার জন্য। আমি বলবো এই শাড়িগুলো এক চান্স নিয়ে নিতে। আমাদের শোরুমটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন জাহিদ বেরি শোরুম, পূর্ণিমা শাড়ি নিচতলায় Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ আলপনা শাড়িতে আসলে কিন্তু আপনারা বিশেষ করে এই শাড়িগুলো ফ্লাওয়ার প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালারটা, কত সুন্দর স্মার্ট, কত কাপড়গুলো একদম সফট পিওরের মধ্যে। মাত্র আমরা দিচ্ছি দুই হাজার টাকা। দেখেন এখানে বডিতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে, ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। এমনকি এই যে ব্লাউজ পিসটা থাকবে, এটা ব্লাউজ পিসে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এক্সট্রা বর্ডার দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা থাকতেছে এই শাড়িগুলো। এখন দেখাবো আরেকটা কালার। কালারগুলো প্রত্যেকটা সুন্দর, ইংলিশ কালার, এগুলো আনকমন কালার। এগুলো দেখেন, এগুলো ক্যামেরার চেয়ে বাস্তবে সুন্দর অনেক। এই দেখেন শাড়িটা কত সুন্দর, দেখেন শাড়িগুলো। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এইটা দেখেন তো কত সুন্দর একটা লেমন কালারের মধ্যে কপার কন্ট্রাস্ট, দেখেন তো ফ্লাওয়ার প্রিন্ট করা। আমরা এই শাড়িটার প্রাইস দিব, এই শাড়িটার প্রাইসও দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে একটা লাল, সিঁদুর লাল, দেখেন কত সুন্দর, রেডের মধ্যে মাল্টি সুতার কাজ করা ডিজাইনার একটা শাড়ি, ডিজাইনার ডিজাইনার একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। এই যে দিয়ে দিলাম আপনাদেরকে দুই হাজার টাকায় এই পিওরের অর্গানজা মসলিন শাড়িগুলো। এই দেখেন শাড়িটা কত সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। পূজা উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট, দেখেন বিশেষ ডিসকাউন্ট পূজা উপলক্ষে দুই হাজার টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি, দেখেন তো ফ্রেন্ডস এই শাড়িটা কত সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার। আমরা এই শাড়িটার প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, মাল্টি সুতার কাজ করা ফুল বডিতে, দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি দুই হাজার টাকা।
কালারিং সুতা দিয়ে কিন্তু ফুল বডিতে কাজ করা আছে, আঁচলটা কন্ট্রাস্ট থাকবে আর ব্লাউজ পিসটাও কন্ট্রাস্ট। মাত্র দুই হাজার টাকা এই শাড়িগুলো ফ্লাওয়ার প্রিন্টের। এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ, নিচে যেগুলো দেখছি এগুলো ফ্লাওয়ার প্রিন্টের ছিল, আর এখন লাস্ট ওয়ান যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কাজ সম্পূর্ণ, এগুলো কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট না, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। এই যে এটা, এই শাড়িটা, এই যে মেরুনটা, এই যে এই যে পিঙ্কটা, তারপরে এই যে সিঁদুর লালটা, এগুলো হচ্ছে কাজ, সম্পূর্ণ কাজের শাড়ি। আর নিচে যেগুলো দেখাচ্ছি ফার্স্ট, ফার্স্ট টাইমে পাঁচটা শাড়ি ডিজাইন দেখাইছি, ওগুলো হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা প্লাস জরি সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ি বিশেষ ডিসকাউন্ট পূজা উপলক্ষে মাত্র দুই হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।